বিপিএল খেলতে এসেছেন ইমাদ ওয়াসিম, অথচ তাকে ডিভোর্স দিয়েছেন তার স্ত্রী। দীর্ঘদিনের ঝামেলার রীতি টানা হলো বিচ্ছেদের মাধ্যমে। তবে এই পাকিস্তানি অলরাউন্ডার তা জানলেন বিপিএল খেলতে বাংলাদেশে এসে। আরও শুনুন প্রতিবেদনা। কিছুদিন আগে আলোচিত দম্পতি শোয়েব মালিকের সাথে বিবাহ বিচ্ছেদ হয় ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জার। তবে এবারও ইমাদ অন্য পাক অলরাউন্ডারের বিচ্ছেদ, আর তার স্ত্রীরও নাম সানিয়া। ঢাকা ক্যাপিটালসের হয়ে বিপিএল খেলতে এসেছেন ইমাদ ওয়াসিম। পাকিস্তানের তারকা অলরাউন্ডার মাঠের ইনিংসটা দারুণ খেলছেন। রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে 16 রান খরচ করে 3 উইকেট শিকার করে প্রথম ম্যাচেই জিতেছেন ম্যাচ সেরার পুরস্কার। তবে দাম্পত্য জীবনটা অনেকদিন ধরেই ভালো চলছিল না তার। অবশেষে জীবনের টানাপোড়েনের সেই ইনিংসটার ইতি টানলেন ইমাদ। রোববার বিপিএল এর প্রথম পর্বের জন্য সিলেটে থাকা অবস্থাতেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে 37 বছর বয়সী ইমাদ ওয়াসিম জানিয়েছেন সানিয়া আশফাকের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদের কথা। একই সাথে সকলের কাছে তাদের সংসার জীবনের গোপনীয়তার প্রতি শ্রদ্ধা জানানোর অনুরোধও জানিয়েছেন সাবেক পাকিস্তানি অলরাউন্ডার। এক স্ক্রিনশটে ইমাদ লিখেছেন, অনেক চিন্তাভাবনার পর গত কয়েক বছর ধরে চলে আসা দ্বন্দ্বের সমাধান খুঁজে না পেয়ে বিচ্ছেদের আবেদন করেছি। আমি সকলের কাছে অনুরোধ করছি আমাদের গোপনীয়তার প্রতি শ্রদ্ধা জানাবেন, সঙ্গে আমাদের পুরনো কাপল ছবি শেয়ার থেকে বিরত থাকবেন। দয়া করে ভবিষ্যতে তাকে আমার স্ত্রী হিসেবে উল্লেখ করা থেকে বিরত থাকবেন।